আমরা এই যে এখন যাচ্ছি সবাই মিলে ঘুরতে। চলো
মামাম পিঙ্ক কালারের জামা কিনবে?
চলো, তোমার একটা বনু S R M B time bar ready তো?
হ্যাঁ, আমি রেডি হয়ে গেছি, গাড়ির চাবিও নিয়ে নিয়েছি। আমি গাড়িটা নিয়ে আসি আর তোমরা রেডি হয়ে নাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমরা এখন ওই যে
মামা আমি আসলাম রে মা, টাটা। তোমরা রেডি হয়ে নাও।
হ্যাঁ, তো আমরা এই যে এখন যাচ্ছি সবাই মিলে ঘুরতে। তো চলুন দেখানো যাক কে কে যাচ্ছি।
আমরা বাইরে যাবো।
মামা মাম্মা উম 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 চলো মাম্মা এবার যাই, চলো।
কোথায় যাবো? ঘুরতে যাবো, ঘুরতে যাবো।
পেয়ে গেছে।
দেখেছো সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে।
তো এই যে আমরা পিছনে বসেছি চারজন, আমি মুখগুলো দেখাই অন্ধকার তো, মিষ্টি, শরণ্যা আর মা, আর সামনে বসেছে বাবা। বাবা আর ও ড্রাইভ করছে, আর দিদি আর শ্রেয়সী আমাদের সাথে জয়েন করবে। তো চলুন যাওয়া যাক। আর এখান থেকে ব্লগটা শুরু করি। রাস্তা সামনে, আমাদের বাড়ির সামনে কল্যাণী রোড যাচ্ছে, সেজন্য খুব খারাপ। আবার পরে ভিডিওটা স্টার্ট করছি।
গাড়ি নিয়ে বেরোলো, হাওয়া ঠিক করো তো গাড়ি। হ্যাঁ হ্যাঁ,
হ্যালো, হ্যাঁ
বন্ধ করে দি, লক করে দাও।
চলো। তো এই যে আমরা এসে গেলাম।
চলো জুতোটা খোলো, জুতো খোলো, পারবে খুলতে?
চলো।
দিদিরা কখন আসবে?
দিদিরা ওই তো চুল কাটাতে নিয়ে গেছে শ্রেয়সীকে।
এই যে এই যে এই যে এই যে, এই যে, এই যে।
তো এই যে আমরা চলে এসেছি মমের বাড়িতে, আর মিষ্টি এসেই শুরু করেছে দুষ্টুমি।
ওটা জল পড়ে না, জল বন্ধ হয়ে গেছে, জল পড়ছে না, জল পড়ছে না। লোলো, আমার কাছে একটু এসো, আমার কাছে একটু এসো। কেন? দেখ দিদি কত ভালো, দেখ দিদি কিছু নিয়েছে?
মম ওর জামাটা একটু নামিয়ে দাও তো।
ও নিয়েছে, এই জামাটা পরেছো? বসো শোনা, বসো।
ও আম্মা কোথায় এসেছি? হ্যাঁ ঘুরতে।
তো মম আমাদের সবার জন্য লস্যি বানিয়ে রেখেছে। তো এই যে লস্যি খেয়ে নি গরমে। উফ, খেলো খেলো দিদির সাথে। হ্যাঁ দিদিকে দে, দিদিকে দে বল। লোফালুফি খেলো, ক্যাচ it catch it খেলো, ক্যাচ it. নিচে নামে না, খাটে খেলো, নিচে নামে না। আচ্ছা নিচে খেলবি, আয় আয়। ও
এই তো রডের এক
S R M B timer.
পায়ে লেগে যাবে, পায়ে লেগে যাবে।
লেগে যাবে, লেগে যাবে।
মা আমাকে দাও, আমাকে চলে আয়, পায়ে লাগিয়ে দেবে আমাকে।
পা তুলে বসে, তুই পারবে না।
আরে ওই একদম
তোমারও তো
না,
নাই।
কই সে? ও মা, দারুণ হয়েছে এটা, দারুণ হয়েছে। বয়েস কাটের থেকে এটা অনেক ভালো হয়েছে, খুব সুন্দর লাগছে,
পাঁচশো। হ্যাঁ
খুব ভালো হয়েছে, খুব স্মার্ট লাগছে।
আর ভাত
মিষ্টি মিষ্টির মতন দুষ্টুমি করে যাচ্ছে।
তুমি ভাত নেবে সোনা? এই তো সোনাকে বলেছি। না আর ভাত নেবে না। একটু ভাত নাও। ভাত নেবে? মাংস দেবো একটু?
মাংস দিয়ে
না না দিও না দিও না, এগুলো খা থাকে তারপর নষ্ট করবে।
কেন ভালো আছে মাংসটা, ঝালটা কম হচ্ছে।
এই যে স্ট্রেট লাইন, স্ট্রেট লাইন, তুমি তুমি
ও আচ্ছা,
আর মিষ্টি হচ্ছে স্ট্যান্ডিং লাইন। ভালো ভালো ঝাল
ভাই ভাই ভাই
ভাইকে দেবে?
এই মধুসূদন কি বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ হচ্ছে, বন্ধ।
হ্যাঁ, অনেকদিন ধরে বন্ধ।
তো এই যে এরপর আমরা খেতে বসে গেছি, দিদি, শ্রেয়সী, এদিকে আমি আর এদিকে ও, আর মম ওখানে খাবার দাবার বাড়ছে। আর এরপরে মিষ্টিকে তারপর খাও। মিষ্টির দুষ্টুমি কন্টিনিউ চলছে। ওই যে ওখানে জলের জায়গা আছে, জল ভরে ভরে আনছে, তাই তো?
হ্যাঁ বাবু খা পড়ে যাবে।
মম আমাদের মাছ দেবে না,
হ্যাঁ একটা আছে নাও খাও।
আমরা খাবো।
মম আজকে সারাদিন ধরে একা হাতে অনেক রান্না করেছে। তাহলে চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক মম আজকে আমাদের সবার জন্য কি কি রান্না করেছে। ভাত রয়েছে, তার সাথে রয়েছে বেগুন ভাজা, পটল ভাজা, রয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, যেটা আমার সব থেকে প্রিয়। মায়েরও মমের হাতের এই মাছের মাথা দিয়ে মুগ ডালটা মা ভীষণ ভীষণ পছন্দ করে। সবসময় বলে, দিদি তোমার মতন এই মুগ ডালটা কেউ বানাতে পারবে না। তারপর এই যে রয়েছে মাটন, মাঝে ছিল মাছের কালিয়া, তো সেটা আমি খাইনি কারণ মাংস হলে আবার মাছ খেতে ইচ্ছা করে না। তো এই যে মম মাটনটাও আজকে দারুণ করেছিল, প্রত্যেকবারই দারুণ করে। আর আজকে একটু ঝাল কম দিয়ে করেছিল, কারণ যেহেতু বাচ্চারা খাবে। প্রথমে ভেবেছিলাম মিষ্টিকে দেবো না, তারপর ঝালটা বেশ কম হয়েছে আর একটু জলে ধুয়ে মিষ্টিকে দিয়েছিলাম। আর মাটনটা আজকে খুব খুব সফট ছিল, তো সেজন্য মিষ্টিকেও দিয়েছিলাম একটু। সাধারণত কি হয়, মাটন একটু শক্ত থাকার কারণে বাচ্চারা গিলে খেতে পারে না, তো এই মাটনটা আজকে খুব সফট হওয়ার জন্য মিষ্টির জন্য মমকে একটু রাখতে বলেছিলাম। আর এই যে শেষ পাতে রয়েছে আমের চাটনি, তার সাথে পাঁপড় ভাজা, আর ছিল রসগোল্লা। রসগোল্লা আনা ছিল, লাস্টে আসার সময় দিদি আবার অনেকগুলো রসগোল্লা নিয়ে এসেছে। আর মিষ্টি এইভাবে সাজিয়ে দিলে আমি সত্যি কথা নিজের লোভ সামলাতে পারি না, যদিও আমার খাওয়াটা উচিত নয়, কিন্তু খেয়ে ফেললাম।
মাম্মা, ও আচ্ছা। তো এই যে এটা এখন মিষ্টির খাবার নিয়ে নিয়েছি। মিষ্টিকে এক পিস মাংস দেওয়া হয়েছে আর মাছ ভাজা আর ডাল, ওর জন্য মুসুর ডাল করা হয়েছে।
জল যাও।
বাবা কোথায় আবার ট্রেন অবরোধ করবে, এই করবে সেই করবে।
ঘন্টার পর ঘন্টা।
যুদ্ধ লেগে গেলে ফোন নিয়ে যাবে না। চলো
চলো চলো, একটা আছে না এরকম কথা, চলো।
ভাই মিষ্টি চলো, ভাই মিষ্টি চলো, এইভাবে লাইট
দেখেছো এইভাবে ফ্যানটা অফ করে দিয়েছো। হ্যাঁ চাটা দিন হারিয়ে দেবে। হ্যাঁ, তখন হারিয়ে দেবে রাগারাগি।
আরেকবার বলো যেতে, আরেকবার বলো যেতে।
আমি রোজ যাচ্ছি, আপনি আবার আসবেন।
চলো। তো এই যে মমের বাড়ির জার্নি শেষ হয়ে গেল। সেই এক সপ্তাহ আগে থেকে এই দিনটার জন্য প্ল্যানিং, বলো মম আসবো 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 করে করে, তো আজকে কমপ্লিট হয়ে গেল। চলো।
পরে কোলে উঠে বসতে হয়।
তো এই যে আমরা সবাই মিলে উঠে পড়েছি। মা আছে ওইদিকে, দেখা যাচ্ছে না
মুখ দেখাও দেখি।
এদিকে, আর শরণ্যা বাবা সামনে বসেছে, আর শ্রেয়সী দিদির কোলে, আর মিষ্টি আমার কোলে। চলো,
যতটা বলতে পারে।
ততটা চেষ্টা করে।
এই তোমার মাঝে মুখে ঢুকে গেছে। আর সামনে আছে বিগ বাস্কেট। ও বিগ বাস্কেট এখন পাঁচ মিনিটে দেয়।
এই সামনেটায়?
হ্যাঁ, আমি বিগ
ও আচ্ছা।
আমার ভিডিওর কমেন্ট সেকশানে এছাড়া হোয়াটসঅ্যাপে টেক্সট করে আপনারা অনেকেই জানতে চান যে আমি মিষ্টির জন্য ছাতু কিভাবে তৈরি করি, নর্মাল দোকান থেকে কিনে আনা ছাতু দিই নাকি বাড়িতে বানিয়ে তৈরি করে দিই। আর দেখুন, মাঝে মধ্যে কিন্তু নর্মাল দোকান থেকে কিনে আনা ছাতু আমরা দিতে পারি, সেটাও খুবই ভালো, যে সত্যেন ছাতুটা হয় বা গণেশের যে ছাতুটা হয় সেটা দিতে পারেন। আদারওয়াইজ বাড়িতে ভাজা ছোলা দিয়ে ছাতু তৈরি করে নিতে পারেন। তাতে কি হয়, আপনি নিজের মতন করে কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করতে পারবেন বা বাদ দিতে পারবেন, বা শুধু ছোলা দিয়েও কিন্তু ছাতু তৈরি করতে পারবেন। তো আমি মিষ্টির জন্য এইভাবে তৈরি করি, একটু ছোলা মুড়ি তার সাথে ড্রাই ফ্রুটস এই সমস্ত মিক্সড করে তারপর ছাতুটা তৈরি করি। এভাবে ছাতু বানিয়ে সকালবেলায় আমি মিষ্টিকে দিই, প্রায় দিনই ছাতু দিই, খুব ভালোবাসে ও খেতে। ছাতু গুঁড়োর সাথে একটু মানে জলটা হালকা গরম থাকবে, মানে ঠান্ডা থাকবে না, এইভাবে দিই, মানে খুবই হালকা গরম থাকবে সেরকমভাবে ওকে ছাতুটা দিই। তার মধ্যে একটুখানি মুড়ি মিক্সড করি, একটু গুড় দিয়ে দিই। এটা খেতে মিষ্টি বেশ পছন্দ করে এবং তার সাথে সাথে সকালে বেশ একটা ভারী ব্রেকফাস্টও হয়ে যায়, টেস্টি হয় খেতে আর ইজিলি বাচ্চাদের খাইয়েও দেওয়া যায়। তো এই হচ্ছে লাস্টে আপনাদের সাথে একটা ছাতুর রেসিপি শেয়ার করে দিলাম। আশা করছি আপনারা বাড়িতে বানাবেন এবং বাচ্চারা পছন্দ করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।